আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। তো আজকে আমার বন্ধুবর মোহাম্মদ সালমান ফার্সিকে পাইলাম, অনেকদিন পরে তার সাথে দেখা। তো এর আগেও আমি ওর মুখ থেকে এই গজলগুলো শুনেছি, তো আজকে একটু নতুন করে আবার শুনতে চাইতেছি। আপনারা তো শোনেন নাই, আমরা শুনেছি, বাট আপনারা তো শোনেন নাই। তো আমার বন্ধুকে অনুরোধ করবো একটা গজল গেয়ে সবাইকে মুগ্ধ করার জন্য।
আমি চেষ্টা করছি, খুবই অসুস্থ, তারপরও বন্ধুবর হাসান রিকোয়েস্ট করেছে, আমি চেষ্টা করছি গাওয়ার জন্য। হাজারো পাপের ভিড়ে নিখোঁজ আমার সত্তা, অশান্ত মনে এলোমেলো ঘনে, অসহায় শূন্য এ আত্মা। অশান্ত মনে এলোমেলো ঘনে, অসহায় শূন্য এ আত্মা। জানি না কত করেছি আমি তোমার অবাধ্য চারণ, মাগফিরাত দিয়ে রহমত আবরণে আমাকে করে নাও বরণ। জানি না কত করেছি আমি তোমার অবাধ্য চারণ, মাগফিরাত দিয়ে রহমত আবরণে আমাকে করে নাও বরণ। ক্লান্ত শ্রান্ত লাঞ্ছিত মন নিয়ে নত হই তোমারি দ্বারে, হাজারো পাপের ভিড়ে নিখোঁজ আমার সত্তা। অশান্ত মনে এলোমেলো ঘনে, অসহায় শূন্য এ আত্মা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, জাজাকাল্লাহ, বারাকাল্লাহ ফি হায়াতি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রিয় বন্ধুবর হাফেজ মোহাম্মদ সালমান ফার্সিকে। তো সবাই ভালো থাকবেন, আর গজলটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন।